নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Shreemoyeer Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি আফগানিস্তানের ঐতিহ্যবাহী রন্ধনশৈলীর একটি জনপ্রিয় পদ আফগানি মুর্গা। আসুন রান্নাটা শুরু করি। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি 600 গ্রাম chicken, একটু বড় বড় টুকরো করে নিয়েছি। উপকরণ হিসেবে আমি এখানে নিয়েছি 1 কাপ ধনে পাতা, 1 কাপ পুদিনা পাতা, 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, 50 গ্রাম আদা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, নিয়েছি 15-20টা রসুনের কোয়া, আর নিলাম 8-9 পিস কাঁচা লঙ্কা। প্রথমে সব উপকরণগুলো আমি একটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দিলাম ছোটো চামচের 1 চামচ নুন, 2 টেবিল চামচ সাদা তেল। এখানে একটা পাত্রে 100 গ্রাম টক দই ফেটিয়ে রেখেছি। এখন ওই মিশ্রণটা দইটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মাংসটা ম্যারিনেশন করতে হবে, সেই জন্য আমি প্রথমে মাংসটার ওপরে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম তৈরি করে রাখা 2 চামচ মিশ্রণ। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ম্যারিনেশনের জন্য 30 মিনিট রেখে দেব। এবার একটা তাওয়াতে সাদা তেল ব্রাশ করে একটা একটা করে chicken এপিট ওপিট ভেজে নেব। এখন চিকেনগুলো এপিট ওপিট ভাজা হয়ে গেছে, একটা আলাদা পাত্রে নামিয়ে রাখছি। এখন একটা কড়াইতে 50 গ্রাম সাদা তেল ও 2 টেবিল চামচ ঘি একসাথে গরম করে নিচ্ছি। ফোড়ন হিসেবে দিচ্ছি 1 টুকরো দারচিনি, 8 থেকে 9টা লবঙ্গ ও 7 থেকে 8টা ফাটানো ছোটো এলাচ। এবার ফোড়নের ওপর দিয়ে দিলাম মিশ্রণটা। এবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এক এক করে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি 1 চামচ কসৌরি মেথি, দিলাম আধ কাপ কাজু বাদাম বাটা। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে 2 মিনিট রান্না করছি। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি 1 চামচ গরম মশলা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব।
এবার ভেজে রাখা চিকেনের টুকরোগুলো ওই মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে 20 মিনিট রান্না করতে থাকব। 20 মিনিট হয়ে গেছে, রেডি আফগানি মুর্গা। গরম গরম পরিবেশন করুন রুটি বা পরোটার সাথে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।